বাড়িয়ে দিয়েছেন। কোরআন শরীফে আছে, "ওয়াল্লাযীনা উতুল ইলমা দরজাত", যাদেরকে আল্লাহ পাক জ্ঞান দিয়েছেন তাদের সম্মান মর্যাদা আল্লাহ পাক বৃদ্ধি করে দিয়েছেন। যত বড় সম্মান তত বড় দায়িত্ব। এই জাতিকে পথ দেখানো আমাদের দায়িত্ব। একজন মানুষ নাস্তিক, এই ধর্মনিরপেক্ষ মতবাদ, সমাজবাদ, জাতীয়তাবাদের দিকে যদি নিজেকে ঠেলে দিতে চায়, আপনি তার একজন দরদি বন্ধু হয়ে তাকে সেখান থেকে ফিরিয়ে আনতে হবে। আপনি তার প্রতি ভালোবাসা দেখিয়ে, সম্মান দেখিয়ে, আদর স্নেহ, মায়া মমতা দেখিয়ে তাকে আল্লাহর দ্বীনের পথে নিয়ে আসতে হবে। এবং আমরা যে দায়িত্ব পালন করতেছি, এই দায়িত্বের বোঝা অনেক অনেক বড়। এই দায়িত্ব পালন কিভাবে করা হয়েছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন, আমি আপনাদেরকে একটু স্মরণ করিয়ে দিচ্ছি, আমি যে কথাগুলো বলছি আপনারা সবাই এগুলো জানেন, স্মরণ করিয়ে দিচ্ছি। মুতার যুদ্ধের জন্য আল্লাহ রসুল কয়জন সেনাপতি ঠিক করেছিলেন? প্রথমে জায়েদ বিন হারেসা রদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, তিনি যদি শহীদ হন, জাফর বিন আবি তালেব রদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি যদি শহীদ হন, হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা রদিয়াল্লাহু তাআলা আনহু সেনাপতির দায়িত্ব পালন করবেন। আব্দুল্লাহ বিন রাওয়াহা যদি শহীদ হয়ে যান, তাহলে সেনাপতি কে হবে আমার সাহাবায়ে কেরাম, তোমরাই ঠিক করে নিবে। তো যে তিনজনের নাম আল্লাহ রসুলের জবান থেকে উচ্চারণ হয়েছে, তারা বুঝতে পেরেছেন এই যুদ্ধে অবশ্যই আমাদেরকে শাহাদত বরণ করতে হবে। এটা জানার পরেও আবার রসুল তাদেরকে সুযোগ দিয়েছেন, তোমরা বাড়িতে যাও, তোমাদের পরিবার পরিজনের কাছে গিয়ে বিদায় নিয়ে আসো। তো তারা যেহেতু সুযোগ পেয়েছেন, যেখানে গেলে তাদের নির্ঘাত মৃত্যু, তারা পালিয়ে যান নাই, পরিবারের কাছ থেকে বিদায় নিয়ে যথারীতি যথাসময়ে 1 সেকেন্ড দেরি না করে তারা যুদ্ধের ময়দানে চলে এসেছেন। হযরত জাফর বিন আবি তালেব রদিয়াল্লাহু তাআলা আনহু, জায়েদ বিন হারেসা রদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের পর জাফর বিন আবি তালেব রদিয়াল্লাহু তাআলা আনহু যখন সেনাপতির দায়িত্বভার হাতে নিলেন, ওনার ডান হাতে কলেমার ঝান্ডা, শত শত কাফের এসে ওনার ডান হাতে তলোয়ারের আঘাত করে ওনার ডান হাত যখন কেটে দিলেন, তখন তিনি কলেমার ঝান্ডা বাম হাতে নিলেন। কাফেরেরা এসে তার বাম হাতও কেটে দিলেন। তখন তিনি কলেমার ঝান্ডা তার দুই দাঁতের মাড়ি দিয়ে শক্ত করে উঁচু করে ধরে রইলেন। তখন কাফেরেরা এসে তার গর্দানের উপর তলোয়ার মেরে তার গর্দান যখন দুই ভাগ করে দিল, তখন জাফর বিন আবি তালেব রদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ হয়ে গেলেন। ওনার লাশ মাটিতে লুটিয়ে পড়ল, কিন্তু উনি ওনার প্রাণ পাখি চলে যাওয়ার পরও উনি কলেমার ঝান্ডাকে মাটিতে পড়তে দেন নাই। তখন খবর পৌঁছলো হযরত আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। উনি খুবই ক্ষুধার্ত ছিলেন, মাত্র তিনটা খেজুর হাতে নিলেন, বললেন যে একটু শরীরটা শক্ত করি, হ্যাঁ, খেজুর তিনটা একটু খাই। একটা খেজুরের অর্ধেক খেলেন। এমন সময় তার কাছে খবর পৌঁছলো যে আপনার আগের সেনাপতি জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদত বরণ করেছেন, এখন আপনার হাতে দায়িত্ব। তখন আব্দুল্লাহ বিন রাওয়াহা চিন্তা করলেন, প্রথমে চিন্তা করছিলেন, আচ্ছা ঠিক আছে, দায়িত্ব নেব, খেজুর তিনটা খেয়ে নিই। কিন্তু পরক্ষণে তিনি চিন্তা করলেন, তিনটা খেজুর খেতে অনেক সময়ের দরকার, আমি যদি দায়িত্ব নিয়ে শাহাদত বরণ করতে পারি, তাহলে আল্লাহর জান্নাত পাওয়ার জন্য সহজ হয়ে যাবে। তিনটা খেজুর খাওয়া অনেক সময়ের ব্যাপার। একটা খেজুরের অর্ধেক খেয়ে বাকি আড়াইটা খেজুর উনি মাটিতে নিক্ষেপ করে দৌড়ে আসলেন। জাফর বিন আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে কলেমার ঝান্ডা হাতে নিতে চাইলেন, কিন্তু জাফর বিন আবি তালেব যদিও বা শাহাদত বরণ করেছেন, ওনার দাঁতের মাড়ি থেকে কলেমার ঝান্ডা পৃথক করা সম্ভব হচ্ছে না। তখন আব্দুল্লাহ বিন রাওয়াহা বললেন, ও জাফর বিন আবি তালেব, আমি তো রোম সম্রাটের সৈন্য নয়, আমি তো আল্লাহর রসুলের নির্ধারিত, নির্ধারণকৃত আমি সেনাপতি, আপনার পরে আমার দায়িত্ব পালনের কথা, আপনি আমার হাতে কলেমার ঝান্ডা তুলে দেন, আমি আমার জীবনের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত কলেমার ঝান্ডার ইজ্জত রক্ষা করব। একথা বলার সাথে সাথে জাফর বিন আবি তালেব তার দাঁতের মাড়ি থেকে কলিমার ঝান্ডা ছেড়ে দিলেন। আব্দুল্লাহ বিন রাওয়াহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কলিমার ঝান্ডা হাতে নিয়ে তিনিও যুদ্ধ করতে করতে শাহাদত বরণ করলেন। এই হচ্ছে আমাদের ইতিহাস। আমরা মুসলমান, আমরা এই যে যারা কোরআন এবং হাদিস পড়ে, আমরা যারা আলেম হতে পেরেছি, আল্লাহ পাক আমাদেরকে বিশাল একটা সম্মান দিয়েছেন, বিশাল একটা দায়িত্ব দিয়েছেন। যখন আজকে হক এবং বাতিলের মধ্যে যখন লড়াই শুরু হয়েছে, এই অবস্থায় অনেক আলেম নিজেদের আখের গুছানোর জন্য, অনেক আলেম এই ক্ষমতার স্বাদ পাওয়ার জন্য আজকে হক পন্থা বাদ দিয়ে ভিন্ন পথ অবলম্বন করতেছে। প্রিয় বন্ধুগণ, এই অবস্থায় কোনো আলেমের গাফলতির কারণে, দুনিয়ার স্বার্থের লোভের কারণে যদি আলেমদের মাঝে ইসলামী যে একটা ঐক্য হওয়ার কথা, সেটা যদি ভেস্তে যায়, তাহলে আগামী 100 বছরেও এ ধরনের সুবর্ণ সুযোগ আমরা আর পাবো না। সেই জন্য আমাদের এই এলাকায়ও হয়তো কিছু কিছু আলেম ওলামা এই যে দুনিয়ার স্বার্থের বশীভূত হয়ে বাতিলের সাথে তারা হাত মিলাচ্ছে, আমরা সেই দিকে আমরা তাদেরকে ঘৃণাও করব না, তাদের সাথে বেশি সুসম্পর্ক রাখার দরকার নাই। আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখছি, সকল প্রকারের ভয় ভীতি, লোভ লালসা সব কিছুকে পায়ের তলে মাড়িয়ে আমরা আল্লাহর দ্বীনের ঝান্ডাকে হযরত জাফর বিন আবি তালেব জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে যেভাবে উঁচু করে ধরে রয়েছিলেন, সকল বাধা বিপত্তি উপেক্ষা করে আমরাও ইনশাআল্লাহ এই এলাকায় কলেমার ঝান্ডাকে আমরা উসুল করে ধরবো। পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করুন। আজকে এত সুন্দর একটা বিশাল ওলামা সম্মেলন হলো, আপনারা যে এসেছেন আপনাদেরকেও ধন্যবাদ। যারা কষ্ট করে এই সম্মেলনের আয়োজন করেছেন সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ এবং মুবারকবাদ আমাদের সম্মানিত উপস্থিত থাকলেন আমাদের উখিয়া উপজেলার রাহবার জনাব মাওলানা আবুল ফজল ফারুকী, আমাদের ইতিহাস ঐতিহ্য থেকে দিক নির্দেশনামূলক বক্তব্য রেখেছেন। এ পর্যায়ে আমরা প্রধান মেহমানের বক্তব্য শুনব। প্রধান মেহমানের বক্তব্য রাখছেন।